নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে 1431 বৃশ্চিক রাশি কেমন যাবে? ভয় পাচ্ছেন? একদম ভয়ের কিছু নেই। ঢাইয়া চলছে ঠিকই, কিন্তু ঢাইয়ার সঙ্গে আপনার কিন্তু ফললাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক টেনশন, হতাশা, ঝামেলা, তর্ক বিতর্ক দিতে পারে, কিন্তু কোনো অংশে কোনো জায়গায় আপনি আটকে যাবেন না। প্রতিটা মুহূর্তকে আপনি জয় করে, শত্রুকে পরাজয় করে গন্তব্যস্থলে এগিয়ে আপনার প্রাপ্তিযোগের মধ্যে দিয়ে আপনি বছরটাকে স্মুথলি কাটাতে পারবেন। বছরটাতে একটা সমস্যা দেখা দিতে পারে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আপনার বাড়িতে যদি থাকে তাদের শারীরিক সমস্যা আপনাকে মানসিক কষ্ট বা ক্লেশ দিতে পারে, আর্থিক খরচ বৃদ্ধি করতে পারে, কিন্তু এটা হচ্ছে মানুষের জীবনের একটা সার্কেল। এই জায়গাতে সকলকেই আসতে হয়, আসতে হবেও। কিন্তু যদি ইন্ডিভিজুয়াল দেখি তাহলে পরে আপনার কর্মস্থল, আপনার ব্যবসাস্থল, আপনার চাকরিস্থল, আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি স্থল, আপনার সোর্স অফ ইনকামের স্থল কোনো অংশেই কোনো জায়গা থেকে খারাপ হবে না। হঠাৎ করে প্রাপ্তিযোগ আপনার জীবনে লাভদায়ক ফল দেবে এবং দূরভ্রমণ আপনাকে আনন্দ দেবে। ধর্ম আচরণ করুন, ধর্মের সঙ্গে যুক্ত হন, নামকীর্তন করুন এবং মনের শান্তিকে বৃদ্ধি করার জন্য একাগ্র চিত্তে একা কোনো একটা জায়গায় মেডিটেশন করুন, ঘরের কোনো একটি স্থানে বসে নিজের প্রফুল্লতাকে বৃদ্ধি করুন এবং ঈশান কোণটাকে বেছে নিন। ঈশান কোণ আপনার জন্য পজিটিভ এনার্জি প্রদান করবে এবং আপনি সারা বছরটা যদি পারেন পশ্চিমে যাত্রা করুন। পশ্চিমে যাত্রা করে পূর্বে যান, পশ্চিমে যাত্রা করে আপনি দক্ষিণে যান, পশ্চিমে যাত্রা করে উত্তরে যান, কিন্তু পশ্চিমে যাত্রা আপনার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ফলদায়ক এবং আপনার জন্য লাভদায়ক হবে। যে সকল জাতক বা জাতিকার বৃশ্চিক রাশি রয়েছে, এই সকল জাতক বা জাতিকা তো জলের কারক, দূষিত রক্তের কারক, এটাকে খারাপভাবে নেওয়ার কিছু নেই। মানে দূষিত রক্ত মানে কি, যে রোগ যখন হয় রোগে তো একটা কারণ চাই, সেই কারণটা আমি এর আগে অনুষ্ঠানে হয়তো বলেছি যে ব্লাডকে কেন্দ্র করেই হয়। তার মানে এই দূষিত রক্তের কারণের জন্য এই সকল জাতক বা জাতিকাদের infection, chest infection, liver infection, কিডনিতে ইনফেকশন বা চোখে ইনফেকশন, স্কিনে ইনফেকশন, র্যাশ, এই জাতীয় একটা সমস্যা দিতে পারে। এই জাতীয় সমস্যার হাত থেকে বাঁচার জন্য কি কি করতে হবে? খাদ্য তালিকা ঠিক রাখতে হবে, নানাবিধ নেশা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুরকে অ্যাভয়েড করার প্রয়োজন আছে এবং নিয়মিত বাইরে যাওয়ার পরে, বাইরে থেকে ফিরে আসার পরে নিয়মিত স্নান করে নেওয়া, এবং সেটা আপাদমস্তক, যে আমি গা ভিজিয়ে নিলাম, গা হাত পা মুছে নিলাম তা নয়। এই অভ্যাসটা আপনাকে নিয়মিত করতে হবে, বছরটা পুরো রাখতে হবে। তাহলে পরে কি হবে, আপনার ওই শারীরিক সমস্যার হাত থেকে আপনি বেঁচে যাবেন। যখনই আপনি শারীরিক সমস্যার হাত থেকে বেঁচে যাচ্ছেন, আপনার আর্থিক জায়গা তো খারাপ নেই, আর্থিক জায়গাতে আপনি প্রোগ্রেস পাচ্ছেন, আপনি যখন যেটা চাইছেন সেটা পেয়ে যাবেন, সেই জায়গাটা রিকভারি করতে পারবেন। এবং সেই জায়গাটা যখন পজিটিভ হয়ে যাবে, তখন বাড়িতে কোনো যদি অসুস্থ ব্যক্তি হয়, তারা যদি কোনো সমস্যার মধ্যে পড়ে, আর্থিক সচ্ছলতার মধ্যে দিয়ে আপনি কিন্তু সেই জায়গাটাকে সুন্দরভাবে মেকআপ দেওয়ার চেষ্টা করতে পারবেন। এবং তার ভাগ্যের উপরে ডিপেন্ড করছে সে সেই জায়গা থেকে সুস্থতা লাভ করবে কিনা, তার রাশির উপর নির্ভর করে সে সেই জায়গা থেকে ভালো ফল পাবে কিনা। কিন্তু আপনার কর্তব্য, আপনি কোনো অংশে কিন্তু কোনো জায়গা থেকে কম করবেন না। এটা একদম যদি আপনি ঠিক পথে চলেন, ঠিকভাবে চলেন, বছরটাতে আপনি সেভাবে চলতে পারবেন। যে সকল জাতক বা জাতিকারা কাজের সূত্রে বিভিন্ন দূরে যান, বিভিন্ন দূরে যাওয়ার চেষ্টা করেন বা দেশের বাইরে রাজ্যের বাইরে যান বা যাচ্ছেন, তাদের জন্য আমি খারাপ বলবো না, খারাপ বলবো না। কাজ আপনার জীবনে আছড়ে পড়বে সমুদ্রের সেই জলরাশির মতন। এই কাজটাকে আপনি কিভাবে হ্যান্ডেলিং করবেন, কিভাবে সেটাকে মেকআপ দেবেন, এটা আপনার পার্সোনাল ম্যাটার, এটা আপনাকে কেউ শিখিয়ে দেবে না। ঠিক সমুদ্রের যখন জল আছড়ে পড়ে সেখানে স্নান করে বহু মানুষ, এবং সেই বহু মানুষ স্নান করার সময় কেউ অনেকটা গভীরে চলে যাচ্ছে, উপভোগ করছে আনন্দ, কেউ পাড়ে বসে আছে আনন্দ করছে, কেউ ঢেউয়ের মাঝখানে গিয়ে হপাস করে পড়ে যাচ্ছে, আবার উঠে দাঁড়াচ্ছে। তার মানে এই উপভোগ, এই আনন্দ, এই ব্যাপারটাকে কিভাবে ইউটিলাইজ করা, এটা টোটালটাই আপনার ওপরে নির্ভরশীল, আপনার ওপরে বেস করে চলতে হচ্ছে। তার মানে যদি আমরা দেখি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সর্বস্তরেই উন্নতি রয়েছে। প্রেম, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা এবং তার সঙ্গে কোনো ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত হওয়া বা নিজেকে প্রকাশ ঘটানো, নিজের গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত হওয়া, এটাও কিন্তু একটা ভালো ফল প্রদান করবে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের গবেষণা হয়, অষ্টম হচ্ছে গবেষণার কারক, তাই জন্য এদের মধ্যে একটা গবেষণা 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 ভাব, কিন্তু সেই জায়গাটা সাকসেস পাওয়ার জন্য একটা জ্যোতিষীর পরামর্শ নিতে হবে, নেওয়া উচিত। ইতিমধ্যে যে সকল কথাগুলো রাশিকে কেন্দ্র করে বললাম, ভালোও বলেছি, খারাপও বলেছি, সাবধানও করেছি এবং সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতেও বলেছি। সব কিছুর মধ্যে দিয়ে আমাদের সনাতনীয় শাস্ত্রতে সর্বদাই সর্বক্ষণ চেষ্টা করা হয়েছে বেদ ও সূত্র থেকে, বেদের যুগ থেকে, যে আমরা কিভাবে লাইফস্টাইলটাকে ভালো করতে পারি। এবং এই লাইফস্টাইলের মধ্যে আমাদেরকে ঈশ্বরের নামকীর্তন, মন্ত্র জপ এবং নিয়ম নিষ্ঠার কথা বলা হয়েছে। এই নিয়ম নিষ্ঠাগুলোকে আমরা তৎকালীন ভাষার পরিপ্রেক্ষিতে টোটকা বলে থাকি। তবে যে সকল জাতক বা জাতিকারা ভালো শুনলেন তারাও টোটকাটি পালন করুন, যারা ভালো শোনেননি তারাও টোটকাটি পালন করুন এবং পরিবারের সবাইকে এই টোটকাটি পালন করতে সাহায্য করুন। কি করবেন? খুব ভালো জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো কোণকে আমরা সবসময় পজিটিভ কোণ বলে থাকি। একটি হচ্ছে ঈশান কোণ আর একটা হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর এবং পূর্বকে কেন্দ্র করে, অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণকে কেন্দ্র করে। অগ্নিকোণেতে আপনি নিয়মিত প্রদীপ জ্বালান, ঘি বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। যদি তিলের তেল দিয়ে প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে তারপরে প্রদীপটা জ্বালান এবং প্রদীপটা অবশ্যই 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। যারা 66.5 ডিগ্রি কোণ বোঝেন না তারা চেষ্টা করবেন সেটা একটু হেলিয়ে রাখা, অর্থাৎ পূর্ব দিকে একেবারে না রেখে একটু হেলিয়ে রাখা। এক। দু নম্বর, এটা এভরিডে করবেন এবং পারলে পরে বাড়ির প্রতিটা ব্যক্তিকে নিজের মতন করে করতে বলুন সন্ধেবেলা। প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে, প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে বাড়ির ঈশান কোণে চলে যান। ঈশান কোণেতে যদি কোনো কারণে নোংরা আবর্জনা এটা ওটা থাকে তাহলে আগে থাকতে পরিষ্কার করিয়ে রাখুন। অনেকেরই বাড়ির ঈশান কোণেতে বাথরুম পায়খানা অমুক অমুক কিছু থাকে, তবে সেই জায়গাটা একদম ঈশান কোণের মধ্যে, ঈশান কোণটা যাতে পান বা ঈশান কোণের দিকে তাকিয়ে যেখানটা দাঁড়িয়ে আপনার সম্ভব হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে এক ঘটি তাম্রপাত্রে জল নিন। জল নেবার পরে সঙ্গে একটি ফুল নিন। ফুল নেবার পরে ঈশান কোণে দাঁড়িয়েই আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন, সেটা ওম নমঃ শিবায়ও হতে পারে। ব্রহ্মার মন্ত্র জপ করুন, ওম ব্রহ্মায় নমঃ হতে পারে। সরস্বতীর মন্ত্র জপ করুন, ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। জপ করার পরে তিন দেবতার নামে তিনবার জল প্রদান করুন এবং তিনটে ফুল প্রদান করুন। তিনটে ফুল প্রদান করার পরে আপনি মনের ইচ্ছা বলে, মনের কথা বলে ওই জায়গা থেকে সরে আসুন। এইবার এই সরে আসার পরে তাহলে আপনার সন্ধেবেলার কাজটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দক্ষিণ কোণের, সকালের কাজ হচ্ছে উত্তর পূর্ব কোণের। এই কাজটা আপনি যদি কোনো কারণবশত না করতে পারেন, তাহলে আপনার বাড়িতে থাকা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যিনি বাড়িতে থাকেন, বাড়ির সঙ্গে এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে, তাকে আপনার নাম ধরে করাতে পারেন, সেও আপনার নাম ধরে করতে পারে, আপনার জন্য প্রার্থনা চাইতে পারে। এতে আপনার বাড়িতে বাস্তুর শুভ প্রভাব বৃদ্ধি পাবে। এক। দু নম্বর, অগ্নিকোণের শুভতার জন্য লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে, আর্থিক শ্রী বৃদ্ধি ঘটবে। তিন নম্বর, সরস্বতী কোণের শুভতার জন্য আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মধ্যে ত্যাগ, ক্ষমা, শক্তি প্রধান পাবে, আপনার মধ্যে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে সবকিছু সমাহিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনি গ্রহণ করার পরেও আপনার জীবনে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই দুটো সম্পূর্ণ করার পরে আপনি রবিবার করে, পূর্ব কোণের কারক হচ্ছে রবি, পূর্ব এবং উত্তর দক্ষিণ কোণের কারক হচ্ছে রবি। রবিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে কিছু দান করুন এবং দান করার পরেতে তাকে বলুন তুমি ভালো থাকো, ভালো রেখো, এটা বলুন। তাতে আপনার মনোমানসিকতা বৃদ্ধি পাবে, ভালো পজিটিভ এনার্জি পাবে এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি পাবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে ফলদায়ক হবে। দাবার থেকে দুবার বেশি কাজ, এটা মাথায় রাখুন। তাহলে এই তিনটে টোটকা আপনি নিয়মিত করুন, পরিবারের জন্য করুন, পরিজনের জন্য করুন, আপনার নিজের জন্য করুন এবং যেদিন যেদিন আপনার পক্ষে সম্ভব সেদিন সেদিন করাবার চেষ্টা করুন। মাসে একবার পূর্ণিমা এবং অমাবস্যা, পূর্ণিমাতে আপনি পশ্চিম দিকে তাকিয়ে প্রদীপ ভাসান, আর অমাবস্যাতে দক্ষিণ দিকে তাকিয়ে প্রদীপ ভাসান। সেটা জোয়ারের জলেই হোক আর ফাটার জলেতেই হোক। প্রদীপ ভাসানোর সময় মাথায় রাখবেন একটা হাঁড়ি নিন, হাঁড়ির মধ্যে একটি বড় বড় প্রদীপ দিন, প্রদীপ দিয়ে তার মধ্যে সলতে দিন এবং প্রদীপটাকে আপনি তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক জ্বালান, জ্বালিয়ে ভাসান এবং যতদূর পর্যন্ত দৃষ্টি যায় প্রদীপটাকে দর্শন করুন রাতের অন্ধকারে, মানে সন্ধ্যের পরে, এবং তার আনন্দ আপনি উপভোগ করুন এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি ফিল করুন। আপনার লাইফ বদলে যাবে, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনাদের এই চারটে টোটকা আপনাদের জীবনকে সুস্থ, সবল, সুন্দর রাখবে। অনুষ্ঠান ভালো লাগলে, টোটকা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুক। ওম সর্বমঙ্গলা মঙ্গল শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবাকুসুম শঙ্কসঙ্কস্য পেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নং পনাতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে নারায়ণ সূর্য দেবতায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু হি কেবাই কেবলম। গুরুর নাম কীর্তন, গুরুর আশীর্বাদ আপনার জীবনকে সুন্দর করুক। নমস্কার।